গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল দেখো কি পরিমাণে কুয়াশা, আর রাস্তা দিয়ে ওই দাদাভাইটা যাচ্ছে। আগের ভিডিওতে যে বলছিলাম হাই বলো হাই বলো, ওই দাদাভাইটা। তো আমি এখন ব্রাশ করে নেব। রাস্তার লোক দেখতে দেখতে না ব্রাশ করতে মজাই লাগে। তারপরে মুখটাও ধুয়ে নেব। তো চলো ভ্লগটা স্টার্ট করি।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে থেকে 2024-এর ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। আমি কোনোদিনও ভাবি নাই আমি এতটা দূর আসতে পারবো। তোমাদের ভালোবাসার জন্য আমি এতটুকু আসতে পারছি। আমি কোনোদিনই ভাবি নাই বন্ধুরা আস্তে আস্তে আমি এতটা উঠতে পারবো। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, আগের বছর দিচ্ছ, এই বছরও দিও, সারা বছর দিয়ে যায় এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও। তোমাদের সাপোর্ট না পেলে আমি এতটুকু যতটুকুই উঠছি, আমি এমন কোনো ইউটিউব চ্যানেল আমার বড় হয় নাই, যতটুকু হয়েছে তোমাদের ভালোবাসাই হয়েছে। তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে আরও উঁচুতে আমি উঠতে পারবো। তো এইভাবে আমাকে সাপোর্ট করো। তো তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সবার এই বছরটা খুব ভালো কাটুক, হাসি খুশিতে কাটুক। তো আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, মুখ টুক ধুলাম, তোমরা তো দেখতেই পেলে। এখন আমি রান্নাঘরে চলে যাব, চা করে নেব। আর মা আজকে বাড়িতে নেই, মা গেছে দাদাভাই আর দিদিভাইয়ের সাথে, মানে আমার যা মেজো যা আর দাদাভাইয়ের সাথে গেছে। ওই পাশে কিসের একটা আওয়াজ হলো জানো, জানি না, বেড়াল টেড়াল হবে হয়তো। তো মা ওদের সাথে গেছে ঘুরতে, তো ঘুরতে গেছে। তো মা তো আস্তে আস্তে মনে হয় দুপুরের পরে বিকেল বিকেলে হবে, ওরা 8টার সময় বেরিয়েছে। তো আমরা যাইনি, কারণ আমাদের ইচ্ছে হয়নি তাই যাইনি। তো আমরা এখন তোমাদের দাদাভাই দোকানে আছে, এখন আমি রান্নাঘরে গিয়ে চা করব, কিছু খাবার বানাবো। তো খাওয়া দাওয়া করে নিই, তোমরা দেখতে থাকো। চলো তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করি।
আর আজকে সকালে মা থাকলে যেহেতু এগুলো সকালবেলা করতে পারি না, কারণ বয়স্ক মানুষ তো, এগুলো দিতে ভয় লাগে, গ্যাস ট্যাস হয় যদি। তার জন্য আজকে বানাচ্ছি গোলা রুটি আর লাল চাই করছি। আমি গ্রিন টি খাবো, তোমাদের দাদাভাইকে লাল চা দেবো। তো এখন প্যান কেক বানিয়ে নিই বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো। আর হাত দিয়ে গোলা রুটি করার মজাটা না কোনো জিনিস দিয়ে ঘুরিয়ে নেই, আমি হাত দিয়ে গোল করি বন্ধুরা। আর হাত দিয়ে খুব সুন্দর গোল হয়। একটু পরে যখন উল্টাবো, ভাজা এই পাশটা ভাজা হয়ে গেলে তখন তোমরা দেখতে পারবে। তো দেখো কত সুন্দর গোল হয়েছে। তো এখন খেয়ে নিই আমি। খাওয়া দাওয়া সেরে তোমাদের দাদাভাই যেহেতু তার আগের দিন মাংস করেছিল, ওর মাংস ছিল, আর আমি এদিকে একটু ফুলকপির তরকারি বসিয়েছি, আর করেছি বেগুন ভাজা, আর ভাত তো হয়েই গেছে। আর বেসিংয়ে ওইদিকে কতগুলো বাসন জমেছে। তো চলো আমি আস্তে আস্তে রান্নাঘরে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে চলে যাব বিছানার চাদরটা পাল্টাতে।
তো এখন চলে আসলাম বিছানার চাদরটা পাল্টাতে বন্ধুরা। এটা 7-8 দিন ধরে পাতা আছে। আসলে ঠান্ডার মধ্যে না মনে হয় না মানে জামা কাপড়, মানে এমনিতে তো গরমের দিনে 5-6 দিন পর পর বিছানার চাদরটা আমি পাল্টানোর চেষ্টা করি। তো যেহেতু এমনিতে সেরকম খচাখচি হয় না, খালি একটু বসি আর ঘুমানো এইটুকুই। আর সেরকম ধরো ধুলোবালি নিয়ে উঠবে বাচ্চা কাচ্চা সেরকম তো কোনো ব্যাপার নেই, ওই জন্য অতটা নোংরাও হয় না। তো এমনিতেও আমি কয়েকদিন পর পরই পাল্টে দেওয়ার চেষ্টা করি চাদরটা, কারণ এক চাদরে বেশি দিন থাকা উচিত না। তো এখন আস্তে আস্তে, আর এই চাদরগুলোটা একটু পরে দেখাবো তোমাদের, যে চাদরটা পাতা আছে ওটাও একটু সিনথেটিক কাপড়ের, যেটা পাতবো সেটাও একটু সিনথেটিক, কারণ এগুলো আমি বিয়েতে পেয়েছিলাম আর এগুলো আমি শীতের দিনেই পাতি। তাহলে মানে সুতির চাদরে বসলে যেমন কেমন একটা ঠান্ডা ঠান্ডা মনে হয়, এটাতে সেরকম মনে হয় না। আর গরম কাপড়ের কতগুলো চাদর আছে বাড়ির সামন দিয়ে যায়, খাদির সুতির চাদর বলে বোধহয় ওগুলোকে, আমি ঠিক জানি না। তো ওগুলো আগের বছর নিয়েছিলাম। ওগুলোতে কী হয় বলো, ধুলো আটকে থাকে, মানে একটু ধুলো ঝাড়লে, ধরো বিস্কুট খেলে, বিস্কুট খেয়ে ঝাড়লে ওই গুঁড়োগুলো লেগে থাকে, সুতোর মাঝে মাঝে পেঁচিয়ে থাকে, সেজন্য ওগুলো বেশি দিন পেতেও রাখা যায় না, 2-3 দিন পর পর নোংরা হয়ে যায়। তো এখন চলো আমি বিছানার চাদরটা পাল্টে নিই, তারপরে এগুলো ভিজিয়ে দেবো নিয়ে গিয়ে তারপরে বাসন কোসনগুলো মেজে নিই। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর বিছানার চাদর পাল্টাতে পাল্টাতে বড় মা আসছিলো, তাই বড় মার সাথে একটু কথা বলছিলাম।
বিছানাটা গোছানো হয়ে গেছে বন্ধুরা। আর কালকে দেখলে আলনাটা পরিষ্কার করেছিলাম, দেখো আবার জামা কাপড় জমেছে। ওই তো জামা কাপড় শোকায় না, বাক্সটার উপরে এনে রাখি, তারপরে আবার বিকেলবেলা ভিডিও বানাতে হয় আমাকে শর্টস, তার জন্য জামা কাপড় বের করতে হয়। আর শীতের দিনে জামা কাপড় একটু বেশি হয়, তোমরা তো জানোই। তো এখন এগুলো নিয়ে ভিজিয়ে দেবো। চলো বাসনগুলো মেজে ফেলি। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তরকারিটাও নামিয়ে নিয়েছি। তো এখন এগুলো ভিজিয়ে দিয়ে তারপরে বাসনগুলো মাজবো। চলো বাসনগুলো মেজে ফেলি।
তো চাদরগুলো ভিজিয়ে দিয়ে, আর তোমাদের তখন চিরুনি দেখাচ্ছিলাম, ওই চিরুনি দিয়ে না আমি সাইডগুলো গুজি, কারণ আমার নখগুলো অনেক ছোট, চাদরও ঠিকঠাক ভাঁজ করে মানে তোষকের নিচে ঢোকাতে পারি না। তো এখন চলে আসলাম আমি রান্নাঘরে, বাসনগুলো মেজে নেব। আর আজকে যেন ঠান্ডাই কাটছে না বন্ধুরা, তাই জন্য এখনও চাদর গায়ে দিয়ে আছি। আর আমাদের বাড়িটাতে না রোদ কম ঢোকে, সেজন্য একটু বেশি ঠান্ডা লাগে। তো বাসনগুলো মেজে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই যে কালকে কাঠের উনুনে করেছিল মাংস, এত কালি হয়েছে, মানে সেগুলো তুলতে গিয়ে মানে হাত দিতেই কালি লেগে যাচ্ছে। তোমরা দেখবে মানে যেইখানেই কড়াইয়ের তলে হাত দিচ্ছি পুরো কালি, কড়াইয়ের মাংসটা তাকের ভেতরে ঢুকিয়ে রেখেছিলাম, পুরো তাকটা কালো হয়ে গেছে, গ্যাসের নিচে স্কেপের মতো আছে ওখানে। তো ওখানে তা এখন আমি কালিগুলো যে কীভাবে তুলবো তাই ভাবছি। অনেক চেষ্টা করেও পুরোপুরি তুলতে পারিনি, হাফ তুলেছিলাম বন্ধুরা। তো বাসনগুলো মেজে নিয়ে ঘরগুলো ঝাড় দিয়ে নেব, তারপরে আজকে ভাবছি একটু শ্যাম্পুও করব। তো চলো দেখতে থাকো, আমি কাজগুলো সেরে নিয়ে তারপরে আবার কথা বলছি।
রান্না করা, ঘর ঝাড় দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন একটা পান খাবো, খেয়ে একটুখানি বসে স্নান করে নেবো। আর আজকে ভাবছি চুলে একটু শ্যাম্পুও করবো। তো চলো স্নান টান করে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে আবার কথা বলবো। গাইস, স্নান টান করা কমপ্লিট, শ্যাম্পু করে নিয়েছি। করবো করবো করে না শ্যাম্পু করাই হয় না। যে কোনো কাজ যতক্ষণ করবো করবো ভাববে, দেখবে হচ্ছি হবে এমন চলবে। তো আজকে ফাইনালি করেই নিলাম। আসলে ঠান্ডার জন্য আরও শ্যাম্পুটা করতে ইচ্ছে করে না। এই প্রায় 8-9 দিন পর আমি শ্যাম্পু করলাম, খুশকির জন্য আরও তাড়াতাড়ি করলাম। গরমের দিনে আমি সপ্তাহে 2-3 দিন শ্যাম্পু করি, কিন্তু শীতকালে সপ্তাহে একদিনই করি, কারণ প্রচণ্ড ঠান্ডা ট্যাঙ্কির জল। তো আর আমি স্নান যেহেতু ঠান্ডা জলেই করি, গরম জলে করি না আমি। মানে খুব কুয়াশা, ধরো অন্ধকার, এক ফোঁটা রোদ ওঠেনি, সেই দিনের কথা আলাদা। এমনিতে আমি ঠান্ডা জলেই স্নান করি বন্ধুরা। তো স্নান করার শেষ, এখন পুজোটা দিয়ে খেয়ে নেবো। তোমাদের দাদাভাই এসে খেয়ে চলে গেছে, আমি স্নান করার আগেই এসেছিলো, ভাত দিয়ে চলে গেছিলাম স্নানে। তো জামা কাপড়গুলো আজকে আর কাচিনি বন্ধুরা, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তোমরা দেখো কটা বাজে, তোমরা দেখতেই পাচ্ছ, আমার আর বলতে হবে না। তো এখন আমি পুজোটা দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, কারণ আজকে বছরের প্রথম দিন বলে কথা। তো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন আমি বেশি কথা না বলে তাড়াতাড়ি পুজোটা দিয়ে খেয়ে নিই। আর সকালে যেহেতু গোলা রুটি মানে প্যান কেক খেয়েছিলাম, তো খিদেটাও ভালোই পেয়েছে। চলো বেশি বক বক না করে পুজোটা দিয়ে নিই।
পুজো টুজো দিয়ে নিলাম বন্ধুরা। এখন এই যে একটু চুলটা আঁচড়ে নিয়ে একটু ক্রিম অ্যাপ্লাই করছি, এটাও শেষের দিকে দেখো, মানে একসাথে কেনা হয়, ফেস ওয়াশই বলো ক্রিমই বলো লিপ বাম শীতের তো খুব দরকার হয়, সব একসাথেই শেষ হয় যখন শেষ হয়। এটাও শেষ, লিপ বামও শেষ। দেখি আজকে যাওয়ার কথা, যদি ওই যে দোকানটার থেকে আমি নেই ওই দোকানটাতে যদি যাই তাহলে নিয়ে আসবো কিনে। আর শীতকালে একটু ক্রিম না লাগালে না হয় না, গরমের দিনে যেমন দরকারই হয় না। আর আমার তো অয়েলি স্কিন, বাইরে দিয়ে লোক যাচ্ছে, মানে আওয়াজ হলে কিছু মনে করো না।
তো শীতকালে একটু ক্রিম না হলে হয় না, মুখটা কেমন যেন শুকনো শুকনো হয়ে থাকে। তো মেখে নিলাম, এখন সিঁদুরটা পরে নেব, তোমরা দেখতে থাকো। চলো এখন খাওয়াটা করি, মানে আমাকে একাই খাবো, খাওয়া দাওয়া সেরে নি বলছিলাম, প্রতিদিন একসাথে খাওয়ার অভ্যেস না। চলো খাওয়াটা কমপ্লিট করি।
স্নান পুজো সেরে এখন চলে এসেছি ভাত বাড়তে। আর ভাত, ফুলকপি আলুর তরকারি, তোমাদের দাদাভাই তো খেয়ে চলেই গেছে, তোমরা তো জানোই। আর দিদিভাই দিয়ে গেছে চিকেন কষা। তো ভাতটা বেড়ে নিয়ে এখন একা একাই ফোনটা দেখতে দেখতে খেয়ে নেব। খেয়ে দিয়ে নিয়ে তারপরে দেখো কি করি।
ভাত বেড়ে নিয়েছি বন্ধুরা। এদিকে আমি ফুলকপি আলুর তরকারি করছিলাম এটা, আর বেগুন ভাজা, আর দিদিভাই দিয়েছে চিকেন কষা। তো তোমাদের দাদাভাইয়ের জন্য অল্প একটু রাখলাম, ভাত তো খাই গেছে, আসি যদি এমনি খাই তো খাবে। আর ভাত নিয়ে নিছি, এখন আমি খাই নেবো। খাইতে খাইতে ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, তার কারণ আমি ফোনটা দেখতে দেখতেই খাবো, মানে ফোনে ভিডিও দেখতে দেখতে খাবো। তো যেহেতু এক্সট্রা কোনো মোবাইল নেই, তাই খাওয়ার ভিডিওটা তুলতে পারলাম না। চলো খাওয়া দাওয়া করে তারপরে আবার কথা বলি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এখন বাইরে যাচ্ছি একটু রোদে, অত তো রোদ নেই, অল্প রোদ, চুলগুলো একটু শুকিয়ে আসি। চলো যাই, গিয়ে দাঁড়িয়ে থাকি একটু, তারপর তো ঘরে চলে আসবো।
বাইরে এসেছি আর দেখো তোমাদের দাদাভাই এখন ছাগলগুলোকে তাড়া করে করে নিয়ে আসছে, কারণ অনেক দূরে চলে গেছিলো ঘাস খেতে খেতে বন্ধুরা।
আমার ঘরের সন্ধ্যা দেওয়া শেষ বন্ধুরা। এই দেখো আমাদের ঠাকুর ঘরেরও বাতি দেওয়া হয়ে গেছে। এটা তুলসীতলা, আর এই যে ঠাকুর ঘর, মায়ের মন্দির। এখন ঠাকুরকে শয়ন দেওয়া হয়ে গেছে, তাই বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। এমনি লাইটের বাল্ব আছে বাইরে, কিন্তু বাল্বের থেকে দেখো প্রদীপটাতেই বেশি সুন্দর লাগছে। তো এখন আমি যাব দিদিভাইদের ঘরে, কারণ তোমরা তো জানোই মা নেই। তো বললো আয় চা করছি, চা খাইয়ে যা। তোমার দাদাভাই এখনও আসে নাই, তো চলো ওদের ঘরে যাই, যাই চা খাইনি। তো চা খাই চলে আসছি বন্ধুরা, এখন আমি রেডি হতেছি। আর এই জামাটা পরে কালকে শর্টস করছিলাম, দেখতে পাচ্ছ কি না? উপরে এই জামাটা পরে নিয়েছি, পুরোপুরি রেডি হয়ে নিই, পুরোপুরি রেডি হয়ে নিই, তারপরে বাইরে একদম লাস্টে বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। তোমরা দেখো ব্লগটা। পুরোপুরি রেডি হয়ে গেছি বন্ধুরা, তোমাদের দাদাভাইও চলে এসেছে, একটু হালকা লিপস্টিকও দিয়ে নিয়েছি। আজকে একটু ঘুরতে যাচ্ছি, সেই জন্য বছরের প্রথম দিন এমনিতেও লিপস্টিক প্রতিদিন দিতে ইচ্ছা করে না। লিপ বামটা তো শেষ হয়ে গেছে, তোমাদের দুপুরে বললাম, সেজন্য লিপস্টিকই হালকা করে দিয়ে নিয়েছি। তো জানি না কেমন লাগছে, চুলটা এমনি খোপা করে নিয়েছি, চশমাটা পরবো, পান খাবো, তারপরে মোজা পরবো, জুতো পরবো, বেরিয়ে যাবো। চলো বাইরে গিয়ে একবারে কথা বলি।
জানি না কোথায় যাচ্ছি, খালি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। তো দেখি কোথায় যাই, গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে দিনহাটা পিৎজা পয়েন্ট এই রেস্টুরেন্টটা কয়েক মাস আগেই খুলেছে, তো এখানে চলে আসলাম। তো দেখি ভিতরে গিয়ে কী কী খাই। চলো তোমরা আমার সাথে চলো, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। চলো ব্লগটা দেখতে থাকো। ভেতরে গিয়ে আগে বসি, তারপরে কি খাচ্ছি না খাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করছি। ভেতরে বসে পড়েছি বন্ধুরা, আর রেস্টুরেন্টটা এত সুন্দর, মানে আগে আমি অর্ডার কী দেবো, আগে আমি রেস্টুরেন্টটাই দেখছিলাম, খুব সুন্দর। মানে ফার্স্ট টাইম গেলাম তো, এটার ভেতরে আগে কোনোদিনও যাইনি, খুব সুন্দর। তো চারপাশটা ভালো করে দেখে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো এখন আস্তে আস্তে মেনু কার্ডটাও দেখে নিচ্ছি। আর অর্ডার করেছিলাম বাটার চিকেন পিৎজা আর ফ্রেঞ্চ ফ্রাইস একটাই, আর হলো একটা ব্ল্যাক কারেন্ট মোহিতো অর্ডার করেছিলাম। তো তোমরা দেখো আমি খাবারটা খেয়ে নিই। এখন তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, তো এখনও মনে হচ্ছে পিৎজাটা এত টেস্টি ছিল, মানে এখনও মুখে লেগে আছে। আমি তো ভেবেছি আরও একদিন যাব, তো গেলে তোমাদের সাথে তো আবার শেয়ার করব কোথায় গেলাম কি করলাম। তো আমি খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো অর্ডার করেছিলাম, অর্ডার দিয়ে গেল। আর এত চিজ ছিল, তোমাদের দাদাভাই আর আমি তো পুরো দমে খাচ্ছিলাম, চিজগুলো না পুরো গলে গলে পড়ছিল। মানে এক্সট্রা চিজ নিয়েছিলাম পিৎজার সাথে, তো 80 টাকা নিয়েছিল চিজটা দেওয়ার জন্য এক্সট্রা করে। তো খুবই ভালো ছিল বন্ধুরা, দেখো আমি খাচ্ছি, পুরো চিজগুলো গলে গলে পড়ছিল। আর মোহিতোটাও খুব ভালো ছিল।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাইরে বেরিয়ে যাচ্ছি, এখন যাবো দেখি আর কোথায় যাই। চলো তোমরা দেখতে থাকো।
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এখন চলে এসেছি চিকেন ললিপপ খেতে। বন্ধুরা, আমি রাস্তায় বেরোবো আর খাই খাই করবো না তা তো হতেই পারে না। আমি রাস্তায় বেরোলে খালি খেতেই থাকি। তো যাই হোক, এখন ললিপপটা খেয়ে নেব, তারপরে চলে যাব বিরিয়ানির দোকানে, বিরিয়ানি নিয়ে নেব, বিরিয়ানি নিয়ে তারপরে সোজা চলে যাব বাড়িতে। চলো সোজা বাড়িতে যাই, তোমরা আমার সাথে চলো, বাড়িতে গিয়ে তারপরে একবারে কথা হচ্ছে। আর প্রচণ্ড ঠান্ডা, ফোনটা ধরে রাখতেও না কষ্ট হচ্ছিলো, নাহলে পকেটের ভেতরে হাত ঢুকিয়ে রাখছিলাম, জাম্পারের পকেটের ভেতরে, নাহলে তো ফোনটা ধরে রাখতে হচ্ছিলো। আর এত কুয়াশা না, মানে মুখটা বাইরে আছে, মুখটা মনে হয় ঠান্ডা বরফ হয়ে গেছে। তো চলো দেখতে থাকো।
চলে আসছি বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি। আর 2024-এর প্রথম দিনটা এইভাবেই কাটলো আমার। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই বাড়ি এসে সোয়েটার পরে নিয়েছি। ওই বাড়ি গিয়ে যে মার সোয়েটারটা পরেছিলাম ওটা মা আমাকে দিয়ে দিয়েছে, ওই সোয়েটারটা মা আমাকে দিয়ে দিয়েছে। তো খুব ঠান্ডা, আসলে রাত্রিবেলা বাসন টাসন মাজে না, চাদর নিয়ে কাজ করা যায় না, তো সোয়েটার পরে হাতাটা গুটিয়ে নিলে বাসনটা মাজতে মানে সুবিধে হয়, ঠান্ডাও লাগে না, গরম একটা কিছু গায়েও থাকে। তো সেই জন্য রাত্রিবেলা আমি সোয়েটারটা পরে উপরে চাদরটা পরি, আর যখন বাসন টাসন মাজি, এই যে এখন রান্নাঘরে যাব, বিরিয়ানি নিয়ে আসলাম, তোমার দাদাভাই আর আমি খাবো। ও এমনিতেই পেট ভরে গেছে, পিৎজা খেয়েছিলাম, লার্জ সাইজ নিইনি, মিডিয়াম সাইজের নিয়েছিলাম, তবু পেটটা মোটামুটি ভালোই ভরেছে। চিকেন ললিপপ খেয়েছি, তো মা তো খাবে, মার জন্য দেখি কি করি। খাওয়া দাওয়া করে কালকে নিরামিষ আছে, রাত্রিবেলা হাঁড়ি কড়াই বাসনপত্র সব মেজে গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপর ঘরে এসে একটু ফোন টোন দেখবো, তারপরে ঘুমিয়ে পড়বো। ব্যাস, সারাদিনের রুটিন আমার এই পর্যন্তই, মানে এইটাই থাকে, আর নতুন কিছু কী বা হবে বলো, হাউস ওয়াইফদের তো তাই থাকে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো আর সবসময় হাসি খুশি থেকো। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক করতে ভুলবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যেভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করছে সেভাবেই করো। তো চলো কমেন্ট করে জানিও যে আমার আজকে তো অনেক কিছু দেখালাম, কোন জিনিসটা তোমাদের বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও। চলো tata, bye bye, good night, ভালো থেকো সবাই। আবার আসবো নতুন একটা দিনের সাথে, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।